হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি মিরপুর 6। মিরপুর 6 যাচ্ছি মূলত একটা কমিউনিটি সেন্টারে। কমিউনিটি সেন্টারে যাচ্ছি আমাদের খুব ক্লোজ একজন আপু, তার নাম হচ্ছে মাকসুদা আপু, তার বিয়েতে পার্টিসিপেট করার জন্য আমরা যাচ্ছি সমস্ত কলিগ মিলে তার বিয়েতে। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা সমস্ত কলিগ মিলে খুবই মজা করব, আনন্দ ফুর্তি করব। তো আপনারা ব্লগটা এনজয় করতে থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখতে দেখতে আমরা কমিউনিটি সেন্টারের সামনে চলে এসেছি, আর এসেই দেখি বরযাত্রী পক্ষ চলে এসেছে। তারা ফিতা কেটে উপরের দিকে উঠছিল। সবার প্রথমেই আপনাদের কমিউনিটি সেন্টারটা ঘুরিয়ে দেখাচ্ছি।
Okay, let's go.
এই যে ভাইয়াটাকে দেখছেন ফটোশুট করছেন, উনি হচ্ছেন বরপক্ষের মেন অতিথি, মানে উনি হচ্ছেন আমাদের বর। এই ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বলেছি, গল্প করেছি, ছবিও তুলেছি। তো সবকিছু মিলিয়ে মনে হলো ভাইয়া খুব ভালো একজন মনের মানুষ। এই যে এখন স্ক্রিনে যাদের দেখতে পাচ্ছেন তারা আমরা সবাই একসঙ্গে এসেছি আমাদের গ্রুপেরই। তো ব্যাপারটা হচ্ছে কি, দেখলাম টেবিল পরিষ্কার হওয়ার আগে আগেই তারা গিয়ে টেবিলে বসে পড়েছে। বাহ দিদি বাহ। তার পাশের টেবিলেই আমরা ছেলেরা যারা ছিলাম তারা সবাই একসাথেই বসেছিলাম।
খাওয়া দাওয়া শেষের পরে আমরা মাকসুদ আপার সঙ্গে একটা ছবি তুলেছি, ভাইয়ের সঙ্গে একটা ছবি তুলেছি, তারপরে বাইরে গিয়ে আমরা নিজেরা নিজেরা কিছু ছবি তুলেছি।